কি আছে এখানটায়? কার জন্মদিন আজকে? কার জন্মদিন?
ছাড়ো বাবু, ছাড়ো।
মামি আমাদের চিকুর মার জন্মদিন। কার জন্মদিন? চিকুর মাকে?
তুমি
চিকুর মা আমি? তুমি? তুমিটাকে?
থাক, আর দিও না, হয়ে যাবে।
আমার জন্মদিন আমি তো জানতাম না।
যেরকম আছে এরকমই থাক।
হ্যাঁ, আমার জন্মদিন আমি তো জানি না, তাহলে তোরা কি করে জানিস বল?
থাক, আর কিচ্ছু না। আচ্ছা এখানে দাঁড়াও তো, ফোনটা দাও তো দেখি।
লেগে গেল এটা।
এই দেখো আমার জন্মদিনের কেক।
টেবিলটাকে ঘোরাও, টেবিলটা ঘোরাও।
আমি তো জানতাম না আমার জন্মদিন হবে। হ্যাঁ, সবাই কেক টেক কিনে নিয়ে এসে পুরো একদম আমাকে কেক কাটাবে।
থাক থাক থাক। ওই মোমবাতিটা ওখান থেকে ভাই, ওখানে মোমবাতি আছে, ওই যে পেছনে ফ্রিজের উপরে, ফ্রিজের উপরে ডান দিকে স্প্রের পাশে নিয়ে আসো দুটোই।
চিকু কেকটা কে কাটবে?
সাজানোটা ভালো লাগছে?
আমি কাটবো?
যদি অন্য কিছু
হুম,
ফুলটা বোঝা যাচ্ছে ভালো।
এ রমা, আমি বলছি
যদি এটা অন্য কোনো কালার আছে, কালো কিংবা লালের
শোন, তাকা আমার দিকে, এরকম একটা ভিডিও করে দিস এই ফোন থেকে, এরকম সোজা।
একটাই দিও মোমবাতি, অত লাগবে না।
ও ভাটি, ভাটিকে বলছি তোকে করতে হবে না।
এই তোরা সবাই সামনে থাকো।
দেখো আমার দিকে তাকাও, এরকম ভিডিও করে দেবা, সোজা ক্যামেরার ভিডিও, ব্লগের না, মিনি ব্লগের ভিডিও।
এরাম এরাম। মোমবাতি একটাই দাও, ঠিক আছে? না, একটা দাও, না না সুন্দর লাগে।
চব্বিশ বছর পূর্ণ হলো আমার আজকে। আচ্ছা এখানে লিখে নিয়ে আসতে পারোনি আমার চব্বিশ বছর পূর্ণ হচ্ছে।
এটা এটা ওইটা না,
চব্বিশ বছর, চব্বিশ, টোয়েন্টি ফোর ইয়ার্স।
দেখেন ঢালো দাও,
আমার জন্য কেউ টুপি নিয়ে আসেনি।
নিয়ে আসো গিয়ে।
কে বলছে দেখি কথাটা?
চকলেট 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 জিরা।
এই দূরে দাঁড়া, তিন মিটার দূরে,
বলে তিন মিটার দূরে।
নয় ফুট দূরে।
রোশনি উঠে উঠে, ও মা গো রোশনি, ও রোশনি, জন্মদিন হয়ে গেছে, হয়ে গেছে, বার্থডে কেক কাটা হয়ে গেছে। তুমি দেখতে পারলে না তো, তুমি দেখতে পারলে না তো, বলো, তুমি দেখতে পারলে না, কেক কাটা হয়ে গেছে, কেক কাটা হয়ে গেছে আমার। এখানে সবাই গোছাচ্ছে,
দূরে দাঁড়া, দূরে দাঁড়া, দূরে দাঁড়া, কটা তিনটে দাও। আরে এখানে একটা, এখানে একটা।
সাজিয়ে নিলে পরে দেখা হচ্ছে তোমাদের সাথে আবার।
A few moments later.
না না না, হুম,
করো সোজা ক্যামেরা ভিডিও করো, সোজা ক্যামেরা।
লাইটটা বন্ধ করো।
Happy birthday বল।
রেডি? মোমবাতি দেবো না?
একটা ফুদাও।
লেবে লেবে।
থাক।
Happy birthday to you. Happy birthday to you. Happy happy birthday.
একাই চলে উঠছে সব মোমবাতি দেখ, সব মোমবাতি চলে যাচ্ছে একা।
Magic মোমবাতি।
চিকুর বাবু রয়েছে, চিকুর বাবু।
কি হয়েছে?
মোমবাতি দেখা আবার চলে গেল।
কেকটা জমে রয়েছে। হ্যাঁ, ওইটা এরকমই হয় মোমবাতি। ম্যাজিক ম্যাজিক। এ দাঁড়া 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 দাঁড়া,
ভালো লাগছে। ও
এই রে
এ লিবালে আবার গাতাই হয়ে যাবে। ও লিবালে আবার
খাও খাও, খাওয়ার জিনিস খাও। এক
দেখো গাইস আমাকে কি করেছে, ছি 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 ছি।
এই রনি,
বাড়ি টিস্যু দাও তো, বাড়ি টিস্যু দাও, টিস্যু টিস্যু।
তাহলে ঠিক আছে।
কি অবস্থা দেখ কি করেছে, বদমাশ একটা, অসভ্য ছেলে একটা। ওর মজা আমি দেখাবো পরে, দাঁড়া।
দিবার জন্মদিনে
অসভ্য,
ও এই যে
বেশি বেশি একেবারে।
এইটা নিয়ে বুদ্ধি হবে, এইটা নিয়ে বুদ্ধি হবে, এইটা।
আবার এই টিস্যু দাও তো, মুছবো। চলো পরে দেখা হচ্ছে আবার।
A few moments later.
দেখো আমাকে ইয়ে করে এখন মুছছে আবার।
ঢোলক বাজাই বাজাই তুমি।
সর তুমি সর।
ওই ঘরে ধরো নাচবা, শেষে নাচবা ওই ঘরে।
আর যাও, ওই ঘরে আমি যাচ্ছি। কি করছিস তুই?
ওই ঘরে আমি গান চালাচ্ছি আইছি।
যেরকম বুদ্ধি করলে না তোমার সেরকম বুদ্ধি করছি।
দেখো গাইস এখন মুখ মুছছি, হ্যাঁ দেখো মেকআপ টেকআপ করা আছে নাকি আমার।
তোমার সেরকম বুদ্ধি করলাম। এই যেরকম বুদ্ধি
আর লিপস্টিক মুছে দিচ্ছে কেন তুমি?
লিপস্টিক নেই ঘরে?
তোমার এখানে টিস্যু নাকি এটা? এই যে
না না,
আমার চুলের মধ্যে কি অবস্থা করেছো,
দেখি
তুই কতদিন আমার ওইসব করছো, তারপর তুমি আজকে এইটা দিয়ে ফুটো খাবা।
আমার পুরো পাগলি বানিয়ে দিয়েছে, পাগলি। কালকে চুলটা শ্যাম্পু করতে হবে।
দেখি দেখি মুখ মুছবি? দেখি
মুখ বুঝেছি,
দাঁড়া
দেখো মশাই কামড়ে আমাকে কেমন অত্যাচার দেখেছো? এখানে মশাই কামড়িয়ে পুরো মানে ফুলিয়ে রেখে দিয়েছে মশাই কামড়িয়ে।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
তোমারই ভুল ওইসব। আমার শয়তানও নষ্ট করে দিল।
এটা নিয়ে বাইরে ফেললে
হ্যাঁ
আমাদের সঙ্গে ফটো তুলবি না?
দেখ আমার কি অবস্থা করে দিয়েছে।
মুসলি কেন ফটো তুলবো?
তোমাকে কতবার বলেছি বলে মুসলিকা ছবি তুলবো, ফটো তুলবো।
বার্থডে করার সময় ফটো তুলবো না?
আর চুলটা ঠিক করতো,
আই না, কিছু হবে না, জল দিবি আই. কালকে শ্যাম্পু
কালকে শ্যাম্পু করবো, শ্যাম্পু করতে হবে। চুল পুরো ফেনা এ করে দাও না, একটু বেঁধে দাও না চুলটা ক্লিপ দিয়ে,
আসতে দিয়ে দাঁড়া।
না আছড়িয়ে পুরো ইয়ে করে দেবা।
ওই ক্লিপটা দিয়ে
তো ভিডিও করা কি আছে?
দিও না,
না বন্ধ করবা, দিবা না এসব।
ঘোড়ার ডিম
বলে বউয়ের চামচা, বলে বউয়ের চামচা।
ওরকম না, এরকম ভাবে। তাই বলো, কে বললো তো বইয়ে গেল একেবারে।
হ্যাঁ
লোকের কথা মাখলে হবে বলো তো? বউ বরের কাজ করতে পারে ঠিক আছে, অথচ বর বরের মানে বউয়ের কাজ করতে পারে না।
আচ্ছা।
মানুষের খারাপ বলে।
মানে বউ বরের কাজ করলে তখন কিছু বলে না, আর বর যদি বউয়ের কাজ করে দেয় তাহলে নাকি চামচা বলে। তাহলে বুঝতে পারছো মানুষের কি।
বলেন কি?
তুমি নাচবে
নাচবো নাচবো আসবো।
সারা ঘরে সেন্টের গন্ধ কেন?
হ্যাপি বার্থডে।
কিটা কিটা সেন্ট মারেছে?
কি
সেন্ট মারলো কিটা? সারা ঘরে সেন্টের গন্ধ।
সেন্টের কই আমি তো পাচ্ছি না।
ওকে না কম বসা
সেন্ট বেরোচ্ছে
হ্যাঁ পেয়েছি, আমি পেয়েছি, দাও আমার কাছে দাও।
না? জামা প্যান্ট খুলে একটু শুয়ে আর ভালো লাগছে না আমার।
আমি এখন নাচবি, তোরা নাচবি?
কোমরটা খালি
হ্যাঁ
নাচবি?
ওই বাড়ি গেলে নাচ পানে দিদিরা নাচ নিয়ে আগের দিন সারা ওই রাস্তাতে ওই মামা বাড়ি অবধি উ পাশে নেচে নেই, কিচ্ছু নেই, কিচ্ছু নেই এখন।
নাচ, তোরা নাচ, নাচ নে, ছবি ভিডিও যেগুলো সব পাঠা আমাকে, আর ভাটিকে বল পাঠাতে। বাড়ির কাছে ভিডিও আছে। আমি এখন চেঞ্জ করব,
আচ্ছা রাখো, আচ্ছা রাখো, পরে কথা বলছি, চলো।
দাঁড়াও। ও বাবা, তো বার্থডে কেক কাটা হলো, তেমন ভাবে ভিডিওটা করতে পারলাম না। আর ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানিও।
ফোনটা দাও, আমি দুটো ছবি দেখবো।
যারা নতুন দেখছো আমার চ্যানেলের ভিডিওগুলো অবশ্যই সাবস্ক্রাইব করে ফলো করে পাশে থেকো। আর এই যে দেখা শুরু হয়ে গেছে, এই বন্ধ কর, আমি একটু কথা বলছি, আমি ভিডিও করছি।
আচ্ছা তোমার ফোনটা দাও না, আমি দুটো ছবি, কেকের ছবি দেখবো, দেখবো একটু, দাও না ফোনটা করো।
তাহলে গাইজ আজকের মতো ব্লগটা মানে ভিডিওটা এই অবধি রাখছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তাহলে চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।